আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে প্রশ্ন বোর্ড প্রশ্নটা এসেছে, এটা আমি এখন তোমাদের সমাধান করে দেখাবো। হচ্ছে x equal to forty five এবং y equal to thirty six। ক নম্বর আসছে টোকেন কি। তাহলে সি প্রোগ্রামে বিভিন্ন স্টেটমেন্টে ব্যবহৃত ওয়ার্ড এবং ক্যারেক্টার সমূহকে সম্মিলিতভাবে টোকেন বলা হয়। খ নম্বর, চলকের নামে আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, বুঝিয়ে লেখো। সি প্রোগ্রামে চলকের নাম লেখার ক্ষেত্রে কিছু নিয়ম নিয়ম রয়েছে। চলকের নামে বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর চিহ্ন ব্যতীত অন্য কোনো চিহ্ন ব্যবহার করা যায় না, ঠিক আছে? এবং অঙ্কটা কখনো সামনে বসানো যায় না, তাই চলকের নামে আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। এখন গ নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, উদ্দীপকে উল্লেখিত সংখ্যাদ্বয়ের গসাগু নির্ণয়ের ফ্লো চার্ট তৈরি করো। কি করো? ফ্লো চার্ট কি কি আছে বলো তো? ফোরটি ফাইভ এবং y y equal to thirty six, তাহলে এক্স আর ওয়াই, ঠিক আছে? এই দুটো আমরা কি করবো? গসাগু নির্ণয়ের ফ্লো চার্ট তৈরি করব। দেখো গ নম্বর লিখবো কি বলতো? X equal to forty five এবং y equal to thirty six, গসাগু নির্ণয়ের ফ্লো চার্ট। তাহলে প্রথমে লিখবো স্টার্ট। দেখো বইয়ে বা গাইডে বিভিন্ন ধরনের নিয়ম আছে, আমি তোমাদের একদম ইজি যে নিয়মটা সেটা শেখাবো, ঠিক আছে? গাইডের সাথে বা যে কোনো গাইডের সাথে মিলবে না, ঠিক আছে? আশা করি খুব ইজি বুঝবা। দেখো কম্পিউটার কিভাবে গসাগু করে, ঠিক আছে? তাহলে গসাগু হচ্ছে যে দুইটা চলক যদি একটা ধরি এক্স আর একটা ধরি ওয়াই, তাহলে গসাগুটাকে মনে করো এম ধরলাম, ঠিক আছে? এই দুইটার মধ্যে ছোট যেটা সেটাই হচ্ছে আমাদের গসাগু। মনে করো চিহ্ন যদি এই দিক দিয়ে দেই তাহলে এক্স গসাগু, না হলে ওয়াই গসাগু। এখনই আমরা গসাগু বলবো না, ঠিক আছে? এই যে এম যে মানটা বের হবে, ঠিক আছে, এই যেটা গসাগু বের হবে, এক্স কে একবার এম দ্বারা ভাগ করব, ওয়াই কেও একবার এম দ্বারা ভাগ করব। ভাগ করে যদি ভাগশেষ জিরো আসে তাহলে হবে আমাদের গসাগু এটা, আর যদি না হয় তাহলে হচ্ছে এম এর মান এক এক করে কমবে। দেখো এখন আমি তোমাদের এটা সরাসরি বোঝাই, তাহলে আর বেশি বুঝবে। স্টার্ট, ইনপুট কি কি? এই দুটা ইনপুট হচ্ছে কি এক্স আর একটা কি ওয়াই। এবার প্রথম শর্ত, এই দুইটার মধ্যে ইনপুটের চিত্রটা হয় সামান্তরিকের মতো। এরপরে এক্স গ্রেটার দেন ওয়াই বা এক্স লেস দেন ওয়াই, এই দুটার মধ্যে ছোট কোনটা? এক্স। তাহলে ইএস যদি হয় তাহলে লসাগু হচ্ছে এম ইকুয়াল এক্স, এটা আয়তাকার চিত্রের ভেতরে থাকবে। নো যদি হয় তাহলে এই পাশেরটা এক্স এম ইকুয়াল টু কি ওয়াই। এরপর কি করতে হবে? দুইটা একখানে করতে হবে, ঠিক আছে? একখানে করলাম, তারপর এখানে আরেকটা ক্যালকুলেশন আছে, এই জন্য লিখলাম অ্যাগেইন, অ্যাগেইন হয় ডিম্বাকার চিত্রের ভেতরে। এরপর কি, এই যে এক্স এর মানকে এম দ্বারা যদি ভাগ করে ভাগশেষ জিরো আসে, ঠিক আছে, কাকে বলতো? এক্স এর মানকে এম দ্বারা, তাহলে x percentage equal equal zero, এবং ওয়াই এর মানকেও যদি এম দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে, এটা যেহেতু শর্ত সেহেতু রম্বসের চিত্র হবে, ঠিক আছে? দেখো এটা এমন হবে।
দেখো যদি আচ্ছা রম্বসটা সুন্দর হয়নি, এটা একটা রম্বস হবে, ঠিক আছে। এরপরে এক পাশে বের হবে ইয়েস, যদি ইয়েস হয়, শর্ত যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট প্রিন্ট লসাগু, লসাগু কি এম ধরছি, এম। প্রিন্টের নিচে সাধারণত কি হয় স্টপ, তাহলে এখানে হবে স্টপ। আর যদি ঘটনা মিথ্যা হয় তাহলে এম এর মান এক এক করে কমবে, অর্থাৎ M equal M minus one. এবং মনে রাখবা এই যেটা কমতেছে এটা ঘড়ি ঘড়ি সবসময় এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। দেখো একদম ইজি কিন্তু। প্রথমে নিচে start, input X Y, X less than Y, যেটা ছোট ওইটাই লসাগু, সরি গসাগু, এম ইকুয়াল এক্স, না হলে এম ইকুয়াল ওয়াই, দুইটা একখানে করার পর অ্যাগেইন। এবার কি শর্তটা মনে রাখতে হবে, প্রথম পদকে লসাগু দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো এবং দ্বিতীয় পদকেও হচ্ছে গসাগু দ্বারা ভাগ করে ভাগশেষ যদি জিরো আসে, গসাগু দ্বারা, ঠিক আছে, দুইটাকেই দুইটা মানকে যদি গসাগু দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে, ইয়েস হলে ওইটাই গসাগু, গসাগুর পেছনে স্টপ। আর যদি না হয় তাহলে এম এর মান যত বের হয়েছে ছোটটা তার থেকে এক কমতে থাকবে, ঠিক আছে। কমার পর এটা অ্যাগেইন হবে, এটা আবার ক্যালকুলেশন হবে, যখন ইয়েস হবে তখনই প্রিন্ট স্টপ, না হলে এখানে ঘুরতেই থাকবে। আশা করি বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাইও, ঠিক আছে। ঘ নম্বর দেখো, উদ্দীপকে উল্লেখিত সংখ্যাদ্বয়ের লসাগু নির্ণয়ে সি প্রোগ্রাম লেখো। এখনই এটা করে দেখাচ্ছি। ঘ নম্বর লাগবে X equal to forty five, Y equal to thirty six. এটা করার জন্য আমাদের সি প্রোগ্রামের মূল শর্ত হলো hash include S T D I O dot H লিখতে হবে। তারপর লিখতে হবে আইএনটি মেইন ফাংশন, এটা পূর্ব শর্ত, হ্যাঁ এতটুকু লিখতেই হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট আইএনটি, একটা হলো এক্স একটা হলো ওয়াই। যেহেতু মান দেয়া আছে সেহেতু প্রিন্টার প্রিন্ট এবার স্ক্যানএফ লিখি নাই, মন চাইলে লেখা যাবে, ঠিক আছে। Enter the value of X Y, তারপর হচ্ছে যে পার্সেন্ট লিখতে পারো, সমস্যা নেই। এখানে চাইলে দুটো লাইন লেখা যায়, না চাইলে নাই, কারণ এখানে এক্স ও ওয়াই এর মান দেয়া আছে, আমি লিখতেছি, সমস্যা হবে না। Print F enter two numbers, তোমরা চাইলে লিখতে পারো enter the value of X Y. এরপরে কি scanf, second bracket to second bracket, মানে শেষ যতক্ষণ পর্যন্ত হবে না প্রত্যেকটা লাইনে এক একটা করে সেমিকোলন হবে শেষে, পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, দুইটা চলক আছে দুইটা পার্সেন্ট ডি, কমা অ্যাম্পারসেন্ট প্রথমেরটা এক্স পরেরটা হলো অ্যাম্পারসেন্ট ওয়াই। এরপরে চলে আসবে কি হচ্ছে যে if, if মানে যদি এক্স গ্রেটার দেন ওয়াই হয়, তাহলে এখানকার মধ্যে বড় কোনটা এক্স, তাহলে এম ইকুয়াল এক্স, লসাগু হচ্ছে এমটাকে ধরতেছি, এলস অন্যথায় এম ইকুয়াল টু কি ওয়াই। এখানেই শেষ না, আর একটা শর্ত আছে অ্যাগেইন, ঠিক আছে, গ নম্বর দেখলে বুঝতে পারবে ওইটার বিপরীত এটা। অ্যাগেইন if, এবার যদি এম কে এক্স দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো এবং এবং মানে দুইটা অ্যান্ড হচ্ছে ওয়াই কেও লসাগু দ্বারা ভাগ করি, যদি ভাগশেষ কি আসে জিরো আসে, তাহলে print F print P R I N T print F the Result, the result, the result equal percent d comma m, এমটাই হচ্ছে আমাদের লসাগু। এখন যদি না হয়, এই শর্তটা যদি মিথ্যা হয়, ঠিক আছে, মিথ্যা হলে কি করতে হবে? মিথ্যা হলে ইলস লিখতে হবে, else, E L S E, else. Else হলে কি হয়, হচ্ছে যে এম এর মানটা এক এক করে কমবে, ঠিক আছে, সরি এক এক করে বৃদ্ধি পাবে। গসাগুর ক্ষেত্রে কমে আর লসাগুর ক্ষেত্রে বৃদ্ধি পায়, এবং এটা ঘুরে ঘুরে সবসময় এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে কিনা জানি না। এরপরে হচ্ছে কি লিখবো, গো টু অ্যাগেইন। এখানে অ্যাগেইনের বদলে তুমি তোমার নাম লিখতে পারো, তাহলে এখানে ওই জিনিসটা লিখে দিবা। এখানে মনে করো যদি হচ্ছে রোহান লেখো, তাহলে এখানে রোহান লিখবা, গো টু রোহান। এরপরে কি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর হলো return zero, second bracket close. তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে এটাতে এটাতেই এলসি এগুলোতে কেন দেয়নি? যেগুলো আমাদের শর্ত সেগুলোতে লেস দেন গ্রেটার দেন যেগুলো থাকে সেগুলোতে আমাদের কি হয় না বলতো, শর্ততে কখনো সেমিকোলন হয় না। তাই এটাতে হয় নাই, এটাতে হয় নাই, এটাতে হয় নাই, এলসি হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। যদি না বোঝো অবশ্যই কমেন্টে জানাবা, আমি রিপ্লাই দিয়ে সহজে বোঝানোর চেষ্টা করব। এখন পর্যন্ত যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবা, ঠিক আছে। এরকম যে কোনো বোর্ড প্রশ্নের সমাধান পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।